প্রথমে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর জন্যে লাগবে আলু, গাজর। গাজরটা এইভাবে কেটে নিয়েছি মোটা মোটা, বিনসটা একটু বড় বড় কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর আদা বাটা। এবারে কড়াই চাপিয়ে দিয়েছি, এতে অল্প করে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলের ওপর প্রথমে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো খুব লাল লাল করে ভাজা হবে না। আলুগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম। এবারে একটা তেজপাতা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা অল্প তেলেই রান্না হবে। তেল তেজপাতাটা একটু হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজগুলো একটুখানি ভাজবো, তার উপরে মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে মাংসটার রঙটা একটু পাল্টে গেলে তখন গাজরগুলো দিয়ে দেবো। যেহেতু গাজর একটু সেদ্ধ হতে টাইম লাগে, সেই জন্যে গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি নুন দেব। নুন দিয়ে তারপরে আবার একটুখানি একেবারে এক চিমটি হলুদ দিলাম, মানে না দেওয়ার মতনই, একটুখানি হলুদ না দিলে শান্তি লাগে না তো। তারপরে এবারে আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে এবারে কিছুটা গোলমরিচ দিয়ে দেব। গোলমরিচ দেওয়ার পরে জল দিয়ে দিলাম। এটা কষাকষির ব্যাপার নেই, ওই মাংসটা প্রথমে একটু ভেজে নিতে হয়। এবারে ভাজা আলুটা দিয়ে দেব। ভাজা আলুটাও দিয়ে এবারে মাংসটা একটু ফুটতে দেব। এবারে যখন জলটা ফুটে যাবে, এবারে জলটা ফুটে গেল, তখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পরে এবারে আমি বিনসগুলো যে রেখেছিলাম, বিনসগুলো একটু পরে দিলে এর কালারটা খুব সুন্দর থাকে, তা সব কালার তখন এর মধ্যে দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে। এটা আমি চিকেন স্যুপ বানাচ্ছি। তারপর এটা আমরা ঢাকা দিয়ে দেব।
আর দেব তিনটে চিড়ে কাঁচা লঙ্কা। আপনারা নিজেদের ইচ্ছা মতন ঝাল দেবেন। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুললাম, খুলে এবারে সেদ্ধ হয়ে গেছে। এটা হালকা একটু কর্নফ্লাওয়ার দিলাম, খুব বেশি কর্নফ্লাওয়ার দেবেন না, তাহলে অতিরিক্ত গাঢ় হয়ে যাবে। একটু পাতলাই এটা স্যুপটা খেতে ভাল লাগে।
রোজ রোজ আমাদের তেল মশলা ঝাল দিয়ে চিকেন মাটন খেতে একঘেয়ে হয়ে যায়, তখন মাঝে মাঝে এরকম চিকেন স্টু বানিয়ে খেলে তখন খুবই ভালো লাগে। যারা অসুস্থ থাকে তাদের জন্যেও এটা খাওয়া খুবই উপকারী।
এই চিকেন স্টু রুটি দিয়ে খেতে খুব ভাল লাগে, শুধু খেতেও ভাল লাগে, ইচ্ছা হলে ভাত দিয়েও খেতে পারেন আপনারা। চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।